নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তার সাথে সকলকে জানাই সুপ্রভাত। আজকে হচ্ছে শুক্রবার আর এখন সকাল 6:30 বাজে। টাটা। কুহুকে দুটো কলা আজকে টিফিনে দেব। কলাগুলো বেশি বড় না, ছোট ছোট। আর কুট্টুকে কেক দিয়েছি আজকে।
টাকু টাকু টাকা যাচ্ছে, রেড কালার দেখাচ্ছে।
হ্যাঁ, ওটা দেখাবে, তুমি বলো।
টাকু টাকু টাকা যাচ্ছে শিয়ালাকা, থাকে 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 হুক্কা রাখে, চাঁদপুরের কাকড়া বুড়ি কামড়েছে তার নাকে।
বা খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, তাই না বলুন আপনারা সবাই? কুহু সোনা স্কুলে যাওয়ার জন্য একদম রেডি। এ দেখুন, মন খারাপ কেন? কুহু স্কুলে চলে যাওয়ার পরে অনেক কাজ আছে। সোফার উপরে কতগুলো জামা কাপড় আছে, ওগুলো ভেজা ভেজা ছিল, কালকে রাত্রিবেলায় সোফার উপরে এনে মেলে দিয়েছিলাম, ফ্যানের হাওয়ায় শুকিয়ে গেছে, সেগুলো গোছাবো। তিনটে ঘরের বিছানা গোছাবো। ও স্কুলে চলে যাওয়ার পরেই এগুলো করতে পারবো। ও থাকাকালীন এগুলো একটা কাজেও হাত দিতে পারি না, ও বেরিয়ে যাবে তারপরে। ও মা, মা গো, কি হয়েছে তোমার? মনটা খারাপ কেন? মনটা খারাপ কেন? খারাপ কেন? চলে যাচ্ছ কেন মা? ও মা, ও মা, দাঁড়াও দাঁড়াও, গাড়ি আসেনি এখনো। গাড়ি চলে এসছে, লাগাস না কিন্তু, বাইরে থেকে খুলতে পারবি না, লাগাস না, আমি ঘরে আটকে থাকবো, তুইও আর দরজা খুলতে পারবি না। লাগিয়ে দিল, দেখুন, দেখেছেন, বলতে বলতে লাগিয়ে দিয়েছে দরজাটা বাইরে থেকে। খোলো কুহু, কুহু সোনা, বাইরে কিন্তু কেউ নেই, তোকে হক্ক ধরবে দেখিস। এই কুহু খোল,
বাবা এসেছে।
বাবা চলে এসছে। হ্যাঁ, এটা গলায় দিয়ে দাও, ভিজে গেছে না ফিতেটা, গলায় দিতে পারবে? তাহলে ব্যাগে ঢুকিয়ে দাও তো আন্টি, ব্যাগে ঢুকিয়ে দাও নিচে।
ডগটাকে দেখতে পাচ্ছি না। ডগটা নেই, ডগটা এখনো ঘুমিয়ে যাচ্ছে।
Bye bye.
আজকে kuttur বাবার কতগুলো ব্লাড টেস্ট আছে, দুপুর 1টার সময় সেগুলো টেস্ট করতে হবে। বাড়িতেই আসবে রক্ত নিতে, তো 11টার সময় ভাত খেতে হবে, তো সেই জন্য ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়েছি যে kuttur বাবা আজকে ভাত খাবে। এখানে একটা ছোট হাঁড়িতে করে ভাত বসিয়ে দিয়েছি, ও ভাত খাবে। আজকে আর রুটি করার ঝামেলা নেই, রুটি বা মুড়ি, কাঁঠাল মুড়ি এগুলোর কোনো ঝামেলা নেই। ডাল সেদ্ধ ঘি দিয়ে ভাত খাবে ও। আর এখানে চা বসিয়েছি আমার শাশুড়ি মায়ের, ওনাকে চাটা দেবো, ভাতটা হতে থাক। তারপরে শাশুড়ি মাকে চা দিয়ে kuttur বাবাকে ভাত দেবো। আর সকাল থেকে না আজকে কেন জানি গলাটা আমার ধরে ধরে আসছে, মানে গলাটা আমার মনে হচ্ছে যেন ভার হয়ে আসছে, কেন যে বুঝতে পারছি না।
আজকে দুপুরে একটু নিরামিষ মোচা ঘন্ট করব। ওই কারণে এই প্রেশার কুকারে মোচা বসিয়েছি, আর এই প্রেশার কুকারে হচ্ছে পটলের জন্য ভাত বসিয়েছি। আর মোচাটাকে না একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ বসিয়েছি। ইতিমধ্যে আমার ভাত ডাল সেদ্ধ দুটোই হয়ে গেছে। ডাল সেদ্ধটা কিন্তু আমি ভাতের মধ্যেই দিয়েছিলাম। তো দেখুন এত গরম, ডালটা আমি ঠিকঠাক মাখতে পারছি না। তো কি করব, kuttur বাবার ভাত খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, 11টা বাজে, তো কি একটু পরেই রক্ত নিতে আসবে। তো ওই কারণে মানে ডালটাকে কোনোভাবে মেখে তাড়াতাড়ি করে ওকে ভাত দিচ্ছি, আর শাশুড়ি মাকেও ভাত দিচ্ছি। ওনারা হচ্ছে এই ডাল সেদ্ধ ঘি দিয়ে ভাত খাবে। আর গরম গরম ভাত কিন্তু ভালোই লাগে ঘিয়ে ডাল সেদ্ধ এগুলো দিয়ে, তাই না? ওনাদের খেতে দিয়ে তারপরে রান্না বসাবো। আর এই যে বলেছিলাম যে মোচা সেদ্ধ বসিয়েছি, দেখুন মোচাটা সেদ্ধ করে নেওয়ার পরে মোচাটা এইরকম হয়েছে। এখানে গোবিন্দভোগ চাল, কিশমিশ আর একটু বাদাম দিয়ে মোচা ঘন্ট করব। ওই যে বললাম নিরামিষ মোচা ঘন্ট করব। আর এদিকে আমার ডালটাও কিন্তু হয়ে গেছে কথা বলতে বলতে। এদিকে হচ্ছে ভাতটাও বসিয়ে দিয়েছি। এখানে মাসি সবজি কেটে দিচ্ছে। রান্না করব হচ্ছে উচ্ছে আলু আর হচ্ছে মিষ্টি কুমড়ো দিয়ে ভাজা আর পটল আলুর রসা, এই হবে রান্না আজকে। আর পটলটাকে না পটল আলুর রসাটা করব ভেবেছিলাম পনির দেবো, কিন্তু পনির আর দিলাম না, শুধুই করছি। আর না হলে মটর ডালের বড়া ভেজে করলেও বেশ ভালো লাগে। আর দেখুন আমার রান্নাও হয়ে গেছে, মোচা ঘন্ট, পটল আলুর রসা, এদিকে ওই যে উচ্ছে আলু মিষ্টি কুমড়ো দিয়ে ভাজা আর ডাল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধে 6:30 বাজে। আর কুহুকে এখন একটু হরলিক্স করে খাওয়াবো।
হরলিক্সটা গোলাচ্ছি, গুলিয়ে ওকে এখন হরলিক্স খাওয়াবো। ও মা, ও মা, তাকাও। তুই না সেই ইয়ের মতো করছিস, ওই যে সিনেমাকে ছোট বউ সিনেমার সোহমের মতো করছিস। মা একটু দাও, চেটে চেটে খাবো। বিস্কুট নেবে? দুটো বিস্কুট নেবে? ওকে খাইয়ে
6টা।
6টা বিস্কুট, 3টে দেখিয়ে 6টা চাইছে। ও 6টা বিস্কুট খাবে, যেখানে একটাই খায় না। ওকে খাইয়ে রাত্রিবেলা না, ওর জন্যই শুধু ভাত বসাবো। আমাদের পরোটা করা হয়েছে, আমাদের পরোটা আছে, কুহু শুধু ভাত করব। আমার চলো।
তুমি শুধু পরোটাই খাবে।
হ্যাঁ, আমি শুধু পরোটাই খাবো, তুমি খাবে? তুমি খাবে? তাহলে তো গুড, গুড গার্ল। তুমি পরোটা খেলে আর তাহলে তোমার ভাত করবো না, ঠিক আছে? পটল চিৎকার করছে বাইরে। আজকে এই ছোট হাঁড়িতে করে শুধু কুহুর জন্য ভাত বসিয়েছি, শুধু কুহুর ভাত হচ্ছে, আর আমাদের জন্য হয়েছে পরোটা। এই যে আমাদের জন্য হয়েছে পরোটা, আর এইখানে রয়েছে পটলের রুটি, পটলের রুটি এখানে রয়েছে। আমরা রাত্রিবেলাতে সবাই আজকে পরোটা খাবো, আর কুহু পরোটা খায় না, ওর জন্য সেই জন্য শুধু ভাত বসিয়েছি। আর ওকে গিয়ে এখন পড়তে বসাবো। দেখুন, ওই যে দেখুন, সারাদিন শুধু হাত ধোয়, সারাদিন হাত ধোয়, সারাদিন 2-4 মিনিট পর পর এসেই শুধু হাত ধোয়। ওর হাতে যে কি হয় আমি বুঝতে পারি না। কোথায় যাচ্ছিস? হাত ধুতে, একটু হাতটা হ্যান্ড ওয়াশ করে আসি, এই শুধু করে। চলো পড়তে বসো। বন্ধুরা দেখুন, মুষলধারে বৃষ্টি হচ্ছে। এতক্ষণ তো মুষলধারেই বৃষ্টি হচ্ছিল, তবে এখন একটু কমেছে। প্রায় আধা ঘন্টা যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে। মেঘ ডাকছে কিরকম শুনতে পাচ্ছেন? খুব মেঘ ডাকছে। বৃষ্টিটা একটু কমেছিল, আবার মুষলধারে এলো। বৃষ্টির যা ভাবগতি না, দেখে মনে হচ্ছে সারা রাত বৃষ্টি হবে। আমাদের এখনো কারোর খাওয়া হয়নি, কুহুকে খাওয়াবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তবে চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজটা থেকে দেখলে প্লিজ প্লিজ একটু ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। শুভরাত্রি।